আসসালামু আলাইকুম। এটার নাম হচ্ছে otg কানেক্টর। কি বলছি বুঝছেন? এই যে দেখেন, এটা আমার হাতেই আছে এখন। এটা উইথ ওয়্যার সহ টু ইন ওয়ান, একসাথে দুইটা, type port C plus micro, একসাথে দুইটা চলবে। এখন এটা দিয়ে আপনি কি কি কন্ট্রোল করতে পারবেন? ধরুন আপনি একজন বেকার লোক, টাকা নেই, একটা ডেস্কটপ কেনার টাকা নেই অথবা একটা ল্যাপটপ কেনার টাকা নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি তো কিছু করতে হলে অবশ্যই কিবোর্ড থাকার প্রয়োজন, মাউস থাকার প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা সকলে এই পডটা কিনে নেবেন। এটাকে otg কানেক্টর বলা হয়। অনেক সময় এই ওয়্যারটা নাও থাকতে পারে, শুধু কটও থাকতে পারে, আরও সস্তা হতে পারে। আর অবশ্যই খেয়াল করে দেখে নেবেন যে এই কানেক্টরটা সাপোর্ট হয় কি না, অ্যাডজাস্ট হয়নি একুরেট, সে জিনিসটা খেয়াল রাখবেন মাথায় কেনার আগে। আর এটা কিনে আপনার টেলিফোনে কি কি কাজ করতে পারবেন, ফুল কম্পিউটার কাজ করা যাবে না সেটাও বলে দিচ্ছি। এটা কিনে টেলিফোনের মাধ্যমে কিবোর্ড ইউজ করতে পারবেন। দুই নম্বর হচ্ছে পেন ড্রাইভ ইউজ করতে পারবেন। তিন নম্বর হচ্ছে মাইক্রোফোন সেট করতে পারবেন এটার মাধ্যমে আপনি মোবাইলে এক্সটার্নাল। চার নাম্বার হচ্ছে গেমিং কন্ট্রোলার, যেসব গেমার আছেন তারা কিবোর্ড দিয়ে গেম খেলতে পারবেন, অথবা গেমিং কন্ট্রোলার থাকলে সেটাও এটার সাথে অ্যাডজাস্ট করলে সাপোর্ট করবে। পাঁচ নাম্বার হচ্ছে ক্যামেরা, যদি আপনি ডেস্কটপ ইউজ করেন, এক্সটার্নাল যদি ওয়েব ক্যাম চান, কেবলটার মাধ্যমে কিন্তু আপনি ইউজ করে ব্যবহার করতে পারবেন। ছয় নাম্বার হচ্ছে মাউস। এই সকল ফিউচারগুলো কিন্তু এই কেবলটার মাধ্যমে আপনার যেই কোনো ফোনে ব্যবহার করতে